এক নম্বর যে সিদ্ধান্ত, আপনারা জানেন যে দিওয়ালির প্রাক্কালে টিএসআর জওয়ানদের যে রেশন মানি এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে সেটা দু হাজার টাকা করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমরাও আপনাদেরকে সেটা জানিয়ে দিয়েছিলাম, কিন্তু তার কোনো ক্যাবিনেট অনুমোদন হয়নি। আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে টিএসআর এর যে এক হাজার থেকে দু হাজার টাকা যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে তার অনুমোদন দেওয়া হয়েছে এবং পাশাপাশি রাজ্য পুলিশকেও যে রেশন মানি এক হাজার থেকে দু হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে রাজ্য পুলিশ এবং টিএসআর দুজনেই তারা রেশন মানি দু হাজার টাকা করে পাবে। আজকে মন্ত্রী পরিষদের বৈঠকে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পাশাপাশি আমাদের মন্ত্রী পরিষদের বৈঠকে এটাও সিদ্ধান্ত করা গ্রহণ করা হয়েছে, the proposal of Home Department for enhancement of dress allowance, পোশাকের যে অ্যালাউন্সটা তাদেরকে প্রতি বছর প্রদান করা হয়, from existing ten thousand to twelve thousand per year in respect of Tripura State Rifle personnel, অর্থাৎ দশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা টিএসআর কে প্রদান করা হচ্ছে। আগে দশ হাজার টাকা পেত, এখন থেকে তারা বারো হাজার টাকা পাবে টিএসআর জওয়ানরা। এবং যারা পুলিশ পার্সোনালরা রয়েছে তারা সাড়ে সাত হাজার টাকা পাচ্ছে, তারা সাড়ে নয় হাজার টাকা পাবে। অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে দু হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছে তাদের যে ড্রেস অ্যালাউন্স। টিএসআর দশ হাজার টাকা পেত বছরে, এটাকে বারো হাজার করা হয়েছে এবং পুলিশ সাড়ে সাত হাজার টাকা করে পেত, সেটাকে সাড়ে নয় হাজার টাকা করা হয়েছে আমাদের আজকের ক্যাবিনেট মিটিং এ। সাংবাদিক বন্ধুরা, টিএসআর এবং পুলিশ মিলে আমাদের রাজ্যে একুশ হাজার সাতশো চুরানব্বই জন রয়েছে। টিএসআর এবং পুলিশ মিলে টোটাল একুশ হাজার সাতশো চুরানব্বই জন। এবং এই যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে প্রত্যেকের এক হাজার থেকে দু হাজার টাকা করে, এই রেশন মানি বৃদ্ধির ফলে রাজ্য সরকারের প্রতি মাসে খরচ হবে দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এবং প্রতি বছর খরচ হবে ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা। এক্সট্রা খরচ রাজ্য সরকারের বহন করতে হবে প্রতি বছর ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা এবং আমাদের পার মান্থ দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এই রেশন মানি বৃদ্ধির ফলে। আবারও বলছি যে টিএসআর এর রেশন মানি এক হাজার থেকে দু হাজার করা হয়েছে এবং পাশাপাশি পুলিশেরও রেশন মানি একই লেভেলে এক হাজার থেকে দু হাজার টাকা সেখানে বৃদ্ধি করা হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে প্রদান করা হয়েছে। ড্রেস অ্যালাউন্স টিএসআর এর আগে ছিল দশ হাজার, এখন হবে বারো হাজার। পুলিশের আগে ছিল সাড়ে সাত হাজার, এখন হবে সাড়ে ন হাজার। সুতরাং টিএসআর এবং পুলিশ বোথ আর বেনিফিটেড একুশ হাজার সাতশো চুরানব্বই জন, পুলিশ প্লাস টিএসআর। আমাদের ক্যাবিনেটের মিটিং এ যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা, তাতে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for filling up of one twenty-five number of post of physical education teacher. আপনারা জানেন যে আমাদের স্কুলগুলোতে ফিজিক্যাল এডুকেশন টিচার সেখানে স্বল্পতা রয়েছে। একটা হচ্ছে ইউথ অ্যাফেয়ার্স এবং স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন, আরেকটা হচ্ছে স্কুল এডুকেশন দপ্তরের অধীন। যারা ইউথ অ্যাফেয়ার্স এন্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীনে আছেন তাদের যে রিক্রুটমেন্ট সেটা শুরু হয় জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর দিয়ে, জুনিয়র পিআই দিয়ে। আর যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন তাদেরকে বলা হয় পিইটি, ফিজিক্যাল এডুকেশন টিচার। একশো পঁচিশ জন ফিজিক্যাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে পরীক্ষার মাধ্যমে, যে কোয়ালিফিকেশন সেটা থাকতে হবে B P Ed, bachelor in physical education R master degree in physical education. সেটা পরবর্তী সময় ডিপার্টমেন্ট থেকে অ্যাজ পার আর আর সেটা করা হবে রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী। কিন্তু আজকে মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে একশো পঁচিশ জন ফিজিক্যাল এডুকেশন টিচার নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট।
পাশাপাশি আমাদের আরেকটা সিদ্ধান্ত, পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করবে স্পোর্টস এবং ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট। তবে one twenty five plus seventy five two hundred একটা নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, একশো পঁচিশ জন ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি। আর যারা জুনিয়র পিআই আছে যাদেরকে নিয়োগ করবে ইউথ অ্যাফেয়ার্স এন্ড স্পোর্টস ডিপার্টমেন্ট, সেই সংখ্যাটা হচ্ছে সেভেন্টি ফাইভ। এই দুশো জন ফিজিক্যাল এডুকেশন টিচার এবং জুনিয়র পিআই তারা আগামী দিনে বিভিন্ন স্কুলের ভেতর ফিজিক্যাল এডুকেশনের স্ট্যান্ডার্ড, খেলাধুলার মান কোচিং সেন্টারগুলোর মাধ্যমে এবং স্কুলগুলোর মাধ্যমে সেগুলো আগামী দিনে ত্বরান্বিত করবে। আজকের এই মন্ত্রী পরিষদের বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেখানে গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, proposal for filling up of fifty three নং ভ্যাকেন্ট পোস্ট অফ ফিশারি অফিসার। মৎস্য দপ্তরে grade one T F F S for direct recruitment under the fishery department. তিপ্পান্ন জন ফিশারি অফিসার গ্রেড ওয়ান নিয়োগ করা হবে ফিশারি দপ্তরের অধীন ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে, টিপিএসসির মাধ্যমে। আজকে মন্ত্রী পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো চাকরি সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হলো এবং আমাদের টিএসআর এবং পুলিশ বন্ধুদের জন্য যে ড্রেস অ্যালাউন্স, তাদের রেশন মানি এগুলো বৃদ্ধি করা হয়েছে, তার অফিসিয়ালি আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদেরকে অবগত করা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা দেখুন। এটা তো আজকে ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো এবং এখন দপ্তর সেটা বিচার করবে, দপ্তর কবে নাগাদ করবে। তবে যেগুলো টিপিএসসি করবে দপ্তর টিপিএসসি কে লিখবে, টিপিএসসি তার সময় মতো করবে, তো হবে। দপ্তর থেকে খুব শীঘ্রই এটা আপনারা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারি বা মিনিস্টারের সঙ্গে যোগাযোগ। আমার কাজ হচ্ছে ক্যাবিনেট ব্রিফিং করা, ক্যাবিনেটে যা সিদ্ধান্তগুলো ইন ডিটেল আপনাদের কাছে উপস্থাপন করা, সেটা আমি করছি। এখন যে দপ্তর সঙ্গে রিলেটেড, এখন তিপ্পান্ন জন fifty three number of fishery officer recruitment হবে, ইলাবোরেট তথ্য আপনাদেরকে ফিশারি দপ্তর দিতে পারবে, ডাইরেক্টর, সেক্রেটারি অর মিনিস্টার। আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি একশো পঁচিশ জন নিয়োগ করা হবে, আপনাকে ইলাবোরেট ডিটেল ডিসকাশন আপনি করতে পারবেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সঙ্গে। আপনার পঁচাত্তর জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে, সিদ্ধান্ত হয়েছে সেটা আমি জানান দিচ্ছি, কিন্তু ডিপার্টমেন্ট থেকে কবে যাবে কি হবে সেটা সম্পূর্ণভাবে স্পোর্টস ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আপনাদেরকে সেটা বলতে পারবে। আমি আপনাদেরকে বলবো, যদি সে সম্পর্কে কোনো ধরনের তথ্য আপনাদের প্রয়োজন, সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আপনারা কথা বলবেন। টিপিএসসির মাধ্যমে, টিপিএসসি আমাদের ফিশারি অফিসার তো অবশ্যই টিপিএসসির মাধ্যমে, কারণ গ্রেড ওয়ান, গ্রেড ওয়ান। আর ফিজিক্যাল পিইটি, ফিজিক্যাল টিচার, সেটা জেআরবিটিও করতে পারে, জেআরবিটিও করতে পারে। আর পরবর্তী সময়ে দপ্তর সিদ্ধান্ত নেবে, তারা জেআরবিটি কে লিখবে না নিজের দপ্তর করবে, সেটা মানে স্কুল ডিপার্টমেন্টের অধীনে। সেটা দেখুন, সে বিষয়ে আলোচনা হয়নি, কিন্তু সেটা যে ফিনান্স খালি পদ থাকবে সেটা বড় কথা নয়। নিয়ম হচ্ছে প্রথমে পোস্ট ক্রিয়েট করতে হবে। পোস্ট ক্রিয়েট করে ধরুন দুশো পোস্টের ক্রিয়েট করা হলো, not necessarily যে ফিনান্স দুশো পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেবে। এখন ফিনান্সের মানে ডিপেন্ড করবে ফিনান্সিয়াল ক্রাঞ্চ কতটুকু রয়েছে, আমার অর্থ বা ফিনান্স কতটুকু সাপোর্ট করছে তার উপর। হয়তো দুশো পোস্ট ক্রিয়েট করা হলো, কিন্তু তার থেকে হয়তো পঞ্চাশটা পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেওয়া হলো, এমন সব ক্ষেত্রে এমনই হয়। তো শূন্যতা বা শূন্যপদ কতটুকু রয়েছে এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বলতে পারবে, কিন্তু at present out of the total vacancy যাই আছে একশো পঁচিশ জনকে সেখানে নিয়োগ করা হয়। আর ক্রীড়া দপ্তরের অধীন, যুব কল্যাণ দপ্তরের অধীন পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টর তাদেরকে নিয়োগ করা হবে। ফায়ারম্যান, ফায়ার সার্ভিস, দেখুন ফায়ার সার্ভিস তো আলাদা ডিপার্টমেন্ট, আর ট্রাফিক হোম ডিপার্টমেন্টের অধীন, মানে পুলিশের সঙ্গে। এখন ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ সেটা ভালো বলবেন, কিন্তু এখানে ক্যাবিনেট নোট বা মেমোটা যে এসছে পুলিশ বলে এসছে, তো পুলিশ নিশ্চয়ই এটা ইনক্লুডেড হবে, ট্রাফিক তো পুলিশ থেকেই যায়। আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস আলাদা ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস হোম, আর হোম হচ্ছে স্বরাষ্ট্র, মানে ল অ্যান্ড অর্ডার বলতে আমরা যা বুঝি, তো পুলিশ বলতে আমরা বুঝি যারা ল অ্যান্ড অর্ডার, আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস এটাও হোমের আন্ডারে থাকে অনেক। তো সেক্ষেত্রে ফায়ারম্যানদের আপনার প্রশ্নটা সঠিক যে ফায়ার সার্ভিসের যারা স্টাফরা রয়েছে তারাও তো খাকি বর্দিই পরে, তো তাদের ক্ষেত্রে প্রযোজ্য কিনা এটা একটু জেনে আপনাদেরকে বলতে হবে। ফায়ার সার্ভিসটা এটা ইনক্লুডেড। আর ট্রাফিক যেটা, ট্রাফিক তো এসপি ট্রাফিকের আন্ডারে, কিন্তু ট্রাফিকের কন্ট্রোলিং কিন্তু ডিজিপির কাছে।